ধর্ষণে অভিযুক্ত নেপালি ক্রিকেটার সন্দীপ লামিছানের ৮ বছরের জেল। একই সঙ্গে তাকে ৩ লক্ষ টাকা জরিমানাও করা হয়েছে। ধর্ষিতা মহিলাকে ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে আরও ২ লক্ষ টাকা। নেপালের সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী, বুধবার ১৮ বছর বয়সী এক যুবতীকে ধর্ষণের ঘটনায় দোষী সাব্যস্ত ক্রিকেটার সন্দীপের বিরুদ্ধে কারাবাস এবং আর্থিক জরিমানার রায় ঘোষণা করেছে জেলা আদালত। গত বছর সেপ্টেম্বরে লামিছানের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে কাঠমান্ডু পুলিশ। নেপাল ক্রিকেট দলের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় লামিছানেকে। ২০১৮ সালে দিল্লির হয়ে আইপিএলে অভিষেক হয়েছিল এই নেপালি ক্রিকেটারের। পরপর ২ বছর দিল্লির হয়ে আইপিএলে মোট ৯টি ম্যাচ খেলেছেন সন্দীপ লামিছানে। ঝুলিতে রয়েছে ১৩ উইকেট। আইপিএল ছাড়াও অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের পেশাদার টি-20 লিগেও খেলেছেন তিনি। নিম্ন আদালতের এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করবেন ২৩ বছরের সন্দীপ লামিছানে।